হাই এভরিওয়ান, আর সবাইকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই। চলে এলাম প্রত্যেক দিনের মতো নতুন ভিডিও নিয়ে pother disa চ্যানেলে। আর বড়দের প্রণাম এবং ছোটদের স্নেহ জানাই। আর একটা কথা হচ্ছে, যেনারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, পাশের বেল আইকনটিতে ক্লিক করবেন আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকের ভিডিও স্বার্থপরতা আত্মকেন্দ্রিকতা। কালকে ভিডিওটা দিচ্ছিলাম, কিন্তু মানে ছোট্ট করে দিয়েছি, স্বার্থপরতার ডেফিনেশনটা দিয়ে ছেড়ে দিয়েছি। মানে ছেড়ে দিয়েছি বলতে আমি ছাড়িনি, কারেন্ট চলে গেছিলো আর বৃষ্টি হচ্ছে কয়েকদিন, খুব প্রবলেম হচ্ছে। তো ওই জায়গা থেকে আমি বলছি না, আমি একদম নগ্ন একজন ছেলে, মানে একদম মানে নিকৃষ্ট মানের একজন ছেলে, মানে খুব কেউ আমাকে ভালো চোখে দেখে না, কেউ আমাকে এ করে না, সেটা জানি না কেন। তো যাই হোক, মোটামুটি আমার এইসব ব্যাপারগুলোর জন্য আমি আমার অভিজ্ঞতা কিছু শেয়ার করছি। আর স্বার্থপরতার ডেফিনেশন দিয়েছি কালকে, অন্যের ক্ষতি করে নিজের ভালো করা বা নিজে আনন্দ করা, নিজে মস্তি করা বা নিজের উন্নতি করা। ধরুন কোনো পার্টনারশিপ ব্যবসায় আপনার দুজন পার্টনার রয়েছেন, ওই পার্টনারের থেকে মানে আপনি হয়তো একটু বেশি প্রফিট খুঁজবেন, ওটাও কিন্তু স্বার্থপরতা বলে। স্বার্থপরতা এটাকে বলে না, যেটা ধরুন আমি একটা বন্ধুর কাজে গেছি, বন্ধুর সঙ্গে ধরুন ওকে ওইখানে আমার কিন্তু মানে কাজে গেছি বলতে ওর কুটুম বাড়ি বা ওর কোনো বন্ধুবান্ধবের বাড়ি গেছি, ওখানে খুব একজন অসুস্থ রয়েছে আর আমি আমার বন্ধুর সঙ্গে গেছি। তো ওই জায়গাটায় আমার বন্ধুর ওখানে থাকা প্রয়োজন, বন্ধুর মনে হয়েছে, সবাই রিকোয়েস্ট করছে, তো আমার বন্ধুর থাকা প্রয়োজন, কিন্তু আমার কিন্তু ওই জায়গাটায় থাকা প্রয়োজন না। কেন প্রয়োজন না? আমি কিন্তু কমিটমেন্ট করে বন্ধুকে বলে গেছি, কালকে কিন্তু ভাই আমার সকালে খুব কাজ আছে, আজকে শুধু আমি আমার মানে বন্ধুত্ব রক্ষার্থে বা তোর বাড়ির কেউ অসুবিধা, তো সিম্প্যাথির জায়গা থেকে আমি কিন্তু যাচ্ছি, তো কালকে কিন্তু যে আমাকে চলে আসতে হবে, আজকে রাতেই ফিরে আসতে হবে। তো আমার বন্ধু সেখানে আমাকে রিকোয়েস্ট করছে, ভাই আজকে থেকে যে না রে, আমার বন্ধু রিকোয়েস্ট করছে, কিন্তু আমি থাকতে পারলাম না, চলে এলাম। এটাকে কিন্তু স্বার্থপরতা বলে না। কেন আমি যদি স্বার্থপর হতাম ওর সঙ্গে ওই 1-2 ঘন্টার জন্যও যেতাম না। সৎ উদ্দেশ্য নিয়ে যদি 1-2 ঘন্টার জন্যও যান, ওখানে কিন্তু আপনি স্বার্থপর না। তো আমার যে কালকে সকালে কাজটা রয়েছে ওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কাজ, আমি কিন্তু দেখে এলাম, কাজটাও মেক আপ করলাম, এটাই কিন্তু স্বার্থপরতা বলবে না। এখানে যদি আমার বন্ধু আমাকে ভাবে কি স্বার্থপর ছেলে আমার সঙ্গে এলো, আমি থাকলাম থাকলো না, এটাকে কিন্তু স্বার্থপরতা বলবে না। স্বার্থপরতা হচ্ছে অন্যের ক্ষতি করে। এখানে আমার বন্ধুর কিন্তু আমি কোনো ক্ষতি করছি না, আমি আমার কাজে আমার ক্ষতি বাঁচাতে আমি চলে আসছি, এটা কিন্তু সেলফ, তো নিজের আত্ম মর্যাদার ব্যাপার রয়েছে, বা নিজের সেলফ কর্ম মানে আত্মকর্ম যেগুলো রয়েছে ওগুলোকে নিজের কমপ্লিট করতে হবে। এটা একটা আলাদা টপিক, এটা নিয়ে পরে আলোচনা করা হবে। এবারে আত্মকেন্দ্রিকতার ব্যাপার বলি। আমি আমার ভালো লাগা, মানে দেখুন চারজন ধরুন বিরিয়ানি খেয়ে খুশি, কিন্তু আমার বিরিয়ানিতে ভালো লাগে না, আমি বিরিয়ানির থেকে একটু ভালো কিছু খেতে চাই। এইটাই হচ্ছে আমি আমার ভালো লাগা। আমার ভালো লাগা ছাড়া আমি কিছু বুঝবো না। আত্মকেন্দ্রিক সমাজ, মানে কারু বিপদে দাঁড়াবো না, কারু কাছে যাব না, পাড়া প্রতিবেশী বিপদে পড়েছে দাঁড়াবো না, পাড়া প্রতিবেশীর সঙ্গে ঠিকঠাক কথা বলবো না, নিজে নিজের মতন থাকবো আর নিজে, এটাকে কিন্তু আত্মকেন্দ্রিক সমাজ। মানে সমাজে কারো সাহায্য এ করবো না। এটা পরবর্তীকালে একটা জায়গায় এটা দাঁড়িয়ে থাকে যে আমি যদি কারু সাহায্যে যাই না বা কারু সাহায্যে হাত না বাড়াই, পরবর্তীকালে কিন্তু আমি যদি বিপদে পড়ে যাই ওখানে কিন্তু লোক আসে না। বা আমার কোনো নেগেটিভ কাজ করতে ভালো লাগে, মানে অনেক রকম বিষয়ের উপর দিয়ে আত্মকেন্দ্রিক ব্যাপারটা রয়েছে। আমার নেগেটিভ কাজ করতে ভালো লাগে, আমি নেগেটিভ করব। সমাজও আত্মকেন্দ্রিক হয়। একটা জায়গায় জল দাঁড়িয়ে আছে ধরুন, ওখানে চারিদিকে বাড়ি, জল নিকাশি ব্যবস্থা নেই, কিন্তু বৃষ্টির দিনে গাড়ি যাতায়াত খুব অসুবিধা। একটা বাড়ির একটু সামনে দিয়ে যদি একটা মানে রাস্তা করে দেওয়া হয়, জল নিকাশের ব্যবস্থা করে দেওয়া হয়, কিন্তু জলটা বেরিয়ে যায় এবং জলটা গাড়ি যাতায়াত ভালোভাবে করতে পারে, রাস্তার সুবিধার্থে রাস্তা এ করতে পারে। কিন্তু সমাজটাও আত্মকেন্দ্রিক, আমি আমার বাড়ির ভাঙবো কেন, আমি আমার বাড়ির সামনে জায়গা দিব কেন, এইসব ব্যাপার নিয়ে এটাকে কিন্তু আত্মকেন্দ্রিক বলে। এটা উদাহরণই সব কিছু। তো মোটামুটি স্বার্থপরতা আত্মকেন্দ্রিক ব্যাপারটা বোঝাতে পারলাম। এবং স্বার্থপরতা আত্মকেন্দ্রিকের ব্যাপারে যদি আপনাদের আত্মকেন্দ্রিকতার ব্যাপারে যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে আপনারা আমাকে করতে পারেন কমেন্ট বক্সে। আর দেখা হবে পরের ভিডিওতে। তো আমি এগুলো ডেফিনেশনগুলো দিচ্ছি, লাস্টে একটা এমন জায়গায় পৌঁছাবো ওই ডেফিনেশনগুলো মানে বুঝতে পারেন কোথার থেকে এই জিনিসগুলো তৈরি হয়। মানুষের শরীরে ব্যাড ফিলিংস, গুড ফিলিংস সব রকম ফিলিংসই রয়েছে, খারাপ অনুভূতি, ভালো অনুভূতি, এবারে খারাপ চিন্তাভাবনা, ভালো চিন্তাভাবনা, সব রকম গুড ফিলিংস, গুড ফিলিংসে ভালো ব্যবহার করতে ইচ্ছা হবে, কারণ কারো কাছে রাগ দেখাবেন না, ক্ষমা করা, মানুষের সাহায্যে দাঁড়ানো। আর ব্যাড ফিলিংসে রাগ, হিংসা, চুরি করা, ডাকাতি, রাহাজানি, অনেক রকম ব্যাপার রয়েছে। তো এগুলো নিয়ে একটা টপিক রয়েছে, বড় টপিক। তো পরপর আমার চ্যানেলটি যদি মানে কোনো রকম করে আমি মনিটাইজ করতে পারি, মানে আপনাদের ভালোবাসা পেয়ে আর আপনাদের সাপোর্ট পেয়ে, তো মোটামুটি আমি টোটাল মানুষ জীবনের ব্যাপারে কিছু বলবো। আর বাচ্চাদের ব্যাপারে আজকে আর একটা ভিডিও বলবো, ওটা পরে বলছি।
ওটা দুপুরের দিকে ছাড়বো। এটা সকাল সকাল আজকে ইচ্ছা হলো স্বার্থপরতা, আত্মকেন্দ্রিকতা, মানে আমার যেটা মাথায় চিন্তা ভাবনা আসে ওই ব্যাপারটা নিয়ে আমি কিন্তু সবার সামনে ডিসক্রাইব করছি। আর মোটামুটি দেখবেন আমি খুব অসহায় ছেলে, মানে আমার বলতে নেই, বারবার বলাটা ঠিকও না। আপনার কাছে আমি মানে দয়া চাইছি না, মানে হেল্প, সাহায্য চাইছি। তো আমি ওই কারণে বলছি। তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, pother disa আমার চ্যানেল, আর পাশের বেল আইকনটিতে ক্লিক করবেন আর লাইক করবেন প্লিজ।